খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম। না, আজকেও এই বিষয়ে কোনো ভিডিও দিতাম না, ইচ্ছা আছে একটা অন্য কাউকে নিয়ে কন্টেন্ট করব, দু তিনটে কন্টেন্ট করব করব করে করে উঠতে পারছি না, কিন্তু এই ভিডিওটা আমি আজকে দিতে বাধ্য হলাম। কেন বলো তো? 1.5 দিন হয়ে গেল আমি প্রিয়াকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও দিইনি। এইবার আমি প্রিয়ার কাছ থেকে একটা হিউজ অ্যামাউন্টের টাকা প্রতিটা ভিডিওর জন্য তো পাই, 1.5 দিন ভিডিও দিইনি মানে কতটা প্রিয়া আমার উপর রেগে গেছে তাহলে বুঝতে পারছো, তাহলে এই কারণেই আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসতে বাধ্য হলাম। কারণ কি, ও টাকা পাঠালে তবেই তো আমার বাড়িতে ভাতের হাঁড়িটা চড়ে। এইবার যারা এই ধরনের কমেন্টস, দেখো এই কথাগুলো বারংবার বলি না, যদি প্রতিনিয়ত প্রতিদিনের ভিডিওতে এইরকম কমেন্টস না আসে, আর আমি তো এইরকমভাবে কমেন্টস ডিলিট করতে পারি না যে সবার কমেন্টস আমার কমেন্ট সেকশানে জায়গা পায় না। না, আমি একটা কথাই বলেছি, গালমন্দ দেওয়া কমেন্টস হলে অবশ্যই আমি আমার কমেন্ট সেকশানে রাখবো না, তাছাড়া বাদ বাকি সব কমেন্টস কিন্তু আমার কমেন্ট সেকশানে সবসময়ের জন্যই থাকে। এইবার বিষয় হচ্ছে, আজকে প্রিয়াকে নিয়ে যদি আমি ভালো মন্দ কথা দুটো না বলি, প্রিয়া তো আমাকে আর সেকেন্ড দিন টাকা পাঠাবে না, তাহলে কি হবে? কিন্তু যারা এই কথাগুলো বলছে তারা হয়তো একটু বেশি নিজেদেরকে চালাক ভাবে, তাই আমাকে এই ধরনের কথাগুলো বলছে। কারণ তাদেরও হয়তো ভাবাটা উচিত যে আমি যদি প্রিয়ার হয়ে বলে প্রিয়ার কাছ থেকে টাকা পাই, তাহলে যারা কল্পনার হয়ে বলছে তারাও তো কল্পনার কাছ থেকে টাকা পাঠাচ্ছে, তাহলে প্রিয়া আর কল্পনার মধ্যে পার্থক্য কি রইলো? কি পার্থক্য রইলো? ওই তো একই জায়গাকার হয়ে গেল, তাই না? যাকে প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড বড় একটা অপরাধ করে ফেলেছে প্রিয়া, খুব বড় একটা অপরাধ, মানে এই অপরাধের কোনো রকম কোনো ক্ষমা আছে বলে আমার মনে হয় না। তোমাদের যদি জানা থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও কি বিষয়। না, এই যে প্রিয়া কালকের ভিডিওতে বলেছে যে এই যে 10 বছর ধরে যে একটা দুই তরফের, মানে কল্পনা এবং প্রিয়ার মধ্যে যে একটা মন কষাকষি, রাগারাগি, এই জিনিসগুলো চলছে, এর থেকে একটা মীমাংসা করার প্রয়োজন, যেটা একদম আমনা সামনা এরকম, মানে এই সোশ্যাল মিডিয়ায় ও ক্লিয়ার করুক, প্রিয়াও ক্লিয়ার করবে, সেই নিয়ে একদম সমস্ত কিছু যা হবে খুললাম খুললা হোক, তারপর পর্ব এখানে এন্ড হোক, এরকম একটা বিষয়। তো সেই কারণেই প্রিয়া বলেছে যে এই যে ফোন কল, এই যে চ্যাটিং, এই যে ফেক আইডি, তারপর তোমার কমেন্টস করা, এই জিনিসগুলো বন্ধ করে সামনাসামনি আসা হোক। এবার এই ফোন কল, তারপর চ্যাটিং, SMS, এগুলো নিয়েও না কিছু বুদ্ধিমান, অতীব বুদ্ধিমান মানুষ ভেবেছে যে অনেকে তো ফোন করে, এই করে ওই করে, অনেক কাউকে কমেন্ট করে। যদিও আমি সবসময় বলেছি সবাই সবার সাথে ফোনে কথা বলে ভিডিও নামাবে এরকমটা কিন্তু নয়। ওয়াইটির খুব কম controversy ক্রিয়েটার ফোন করে ভিডিও নামায়, যারা সত্যি নিজেরা কন্টেন্ট করে তাদের আর যাই হোক নাই হোক ভিডিও দেখার ধরন, মানে ভিডিও করার ধরন কেউ যদি খুব ভালোভাবে দেখে বুঝতে পারবে ইনি কিন্তু ফোন করে কন্টেন্ট দিতে পারেন না, এরকম একটা বিষয়। এবার সেক্ষেত্রে প্রিয়া যেহেতু ভিউয়ার্সদের কাছে এই প্রমাণটা চেয়েছে যে তোমরা বিচার করে দিও তো যে এই যে এতদিনের যে অশান্তি ঝগড়া, এর একটা মীমাংসা হওয়ার প্রয়োজন আছে এবং সেটা আমনে সামনে। এবার অনেক মানুষের প্রশ্ন যে ওয়াইটিটা কি কোনো বিচারালয়, যে তুমি ওয়াইটিতে এসে বিচার চাইছো, নিজেদের পারিবারিক কেচ্ছা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করবে, আবার এই সোশ্যাল মিডিয়াতেই তার বিচার চাইবে? মানে প্রিয়াকে নিয়ে একটা মানে যাচ্ছে তো একটা তাদের মধ্যে আলোচনা এবং কমেন্টস, যাই হোক সেগুলো নাই বা বললাম। কথা হচ্ছে এক হাতে কি তালি বাজে? আমি মেনে নিলাম প্রিয়ার সব দিক থেকে দোষ, কিন্তু সেই দোষেতে এক হাতের তালিতে আর এক হাতের তালি কল্পনা যদি না বাজাতো তাহলে কি আর এত দূর জল গড়াতো? কখনোই কিন্তু জলটা গড়াতো না। আজকে প্রিয়া ওয়াইটিতে এসে জিনিসগুলোকে ক্লিয়ার করতে চেয়েছে। আমি বলবো প্রিয়া খুব ভালো একটা মানে ডিসিশন নিয়েছে যে এই 10 বছরের যে অশান্তি, ঝগড়া, মন কষাকষি, রাগারাগি, এ ওকে এ ওকে এ ওকে, প্রিয়া কল্পনাকে বলছে, কল্পনা প্রিয়াকে বলছে, এই তো দীর্ঘদিন হয়ে যাচ্ছে ওদের মধ্যে। তো সেক্ষেত্রে একটা তো এন্ডিং পর্ব আসা দরকার, যেটা কিনা মৌ এবং মানে ক্রিয়েশন অফ মৌ এবং রুমকির মধ্যে হচ্ছিল, সেটা মিনিমাম একটা জায়গায় বেশ 1-1.5 বছর হয়ে গেল, একটা জায়গায় গিয়ে কিন্তু থেমে গিয়েছে। কিন্তু এদের দেখছি বিষয়গুলো কন্টিনিউ কিন্তু চলতেই থাকছে, এ ওকে ঠোকা মারছে তো ও একে ঠোকা মারছে। না আমি বলবো না প্রিয়াও সাধু, না আমি বলবো না কল্পনাও সাধু, তবে এইবারে যে কটা পিঞ্চ মেরেছে কল্পনার তরফ থেকেই কিন্তু এসেছে। হ্যাঁ, তাতে যদি আমি প্রিয়ার পাচাটা হয় তো পাচাটা, মানে আমি আমার চোখ দিয়ে যতটুকুনি দেখেছি ততটুকুনি আমি বলেছি। এবার যারা যার মতো করে দেখেছে তারা তাদের মতো করে তোমাদেরকে বুঝিয়েছে, তাই তো? সেক্ষেত্রে প্রিয়া যদি দোষ করে থাকে সোশ্যাল মিডিয়াটাকে বিচারালয় ভেবে, আমার কাছে কথা হলো, কল্পনাও তো কিছুদিন আগে বললো যে ওর হাজবেন্ড 4 মাস আসবে না এখন, মানে এই বছরের সমস্ত ছুটি শেষ হয়ে গেছে, মানে টাইটেলটা এমনভাবে দিয়েছে যে বছরের সমস্ত ছুটি শেষ, তো বছর শেষ হতে আর কটা দিন মানে কটা মাস বাকি আছে, তারপরেই তো আবার নতুন একটা মানে বছর পড়ে যাবে, ছুটি পেয়ে যাবে, তাই তো? তো ওই যে 4 মাসের ছুটিতেও চলে গেছে, ওর প্রচণ্ড কষ্ট, স্বাভাবিক স্বাভাবিক, এটা যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই, যে আজ এই তোমার ও অন্যরকম একটা কাজের সাথে যুক্ত আমাদের বিশ্বজিৎ দা, অনেক মানুষ আছে শুধুমাত্র যে আর্মি বা এই যে যেই সমস্ত পুলিশি কাজকর্ম এইগুলো ছাড়াও কিন্তু অনেক অনেক কাজ থাকে মানে যার জন্য অনেক হাজব্যান্ডদেরকে বাইরে বাইরে কিন্তু জব করতে হয়। 6 মাস এখানে তো 6 মাস ওখানে, বাড়িতে খুব বেশি হলে ওই এক সপ্তাহের মতো হয়তো আসতে পারে, তাদেরকেও কিন্তু থাকতে হয় এবং কষ্টটা কিন্তু সেমই সেমই, তাই না? কিন্তু আর তখন কিন্তু কল্পনা কি বললো যে তোমরা আছো তো, তোমরা আমার খেয়াল রাখবে, তোমরা আমার ভালোবাসার জায়গা, এই যে কথাটা বললো তোমরা আছো তো, কেন সোশ্যাল মিডিয়া কি ওর জল হলে মানে জ্বর হলে মাথায় গিয়ে হাত বুলিয়ে দেবে? জ্বর হলে কি ওকে এক গ্লাস জল খাইয়ে দিয়ে আসবে? জ্বর হলে কি ওর সন্তানটাকে স্কুলে দিয়ে আসবে? জ্বর হলে কি ওর সন্তানটাকে খাইয়ে দিয়ে আসবে? এগুলো মানুষ এগুলো কেন বলে? কারণ ওয়াইটিতে অনেক ধরনের মানুষ আছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু এই সমস্যা, এই হযবরল একটা বিষয় তৈরি হয়েছে। আজকে আমার প্রিয়ার যেই জায়গাটা ভালো লাগছে, হতে পারে আরেকজন মানুষের প্রিয়ার সেই জায়গাটা খারাপ লাগছে, আবার কল্পনার যেই জায়গাটা ভালো লাগছে, হতে পারে অন্য এক মানুষের কল্পনার সেই জায়গাটা খারাপ লাগছে, তাই তো? হতেই পারে, না হওয়ার কোনো রকম কোনো কারণ নেই।
সেই জায়গায় প্রিয়া যদি সোশ্যাল মিডিয়ার কাছে বিচার চেয়ে থাকে, এই বিচার তো আর সেই মানে কোর্টের উকিলের বিচারের মতো নয় যে এই বিচারে যদি সে যেতে তাহলে তার অনেক ভালো, আর যদি না যেতে তাহলে তাকে সারা জীবনের জন্য মানে কারাদণ্ড দিয়ে দেবে, এরকম তো কিছু নয়। জাস্ট এই কথাটা বলেছে, ওই যে যার মানে মানুষ যাকে দেখতে পারে না না তার চলনটাও মেকা লাগে। এইবার প্রিয়াকে কিছু মানুষ আছে সহ্যই করতে পারে না, তাই প্রিয়ার রাধা সাজটাকেও কেন্দ্র করে তাকে নেগেটিভ কমেন্ট করা হচ্ছে। প্রিয়ার এই ছোট্ট একটা কথা যে এই 10 বছরের যে ঝামেলা, একটা এন্ডিং পর্ব দরকার এবং সেটা সোশ্যাল মিডিয়ায় যেন সামনাসামনি করুক, এটা বলেছে। তার জন্য মানুষের এটা বক্তব্য না, কারোর বলা কথা বা কিছু এই নিয়ে নয়। তোমরা প্রিয়ার কমেন্ট সেকশানে চলে যাবে, তাহলে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? সে যদি কমেন্টসটাকে ডিলিট না করে দেয় আর ওয়াইটি যদি কমেন্টসটাকে তুলে না নেয়, কারণ ওয়াইটিতে কি হয়েছে আমি জানি না, এমন অনেক কমেন্টস আসছে যেগুলো মানে আমি অন্তত আমার ওয়াইটি স্টুডিওতে গিয়েও দেখতে পাচ্ছি না। আমি দেখছি আমার অন্য মানে ইয়ে থেকে 10টা কমেন্টস, বাট ওয়াইটিতে যখন ঢুকছি তখন সেই কমেন্টসগুলো দেখতে পাচ্ছি না, কেন কি হচ্ছে আমি নিজেও জানি না। তো সেক্ষেত্রে কল্পনাও তো বলেছিল না যে তোমরা আছো তো, তোমরা আছো মানে তোমরা তো ভিউয়ার্স, ভিউয়ার্স তো ভিউয়ার্সই, তাই না? তারা তো কখনো এসে আমাকে হেল্প করতে পারবে না। কিন্তু না, কল্পনার ওই কথাতে সবাইকার চোখে জল চলে এসেছে, কল্পনার ওই কথাতে সবাই অনেক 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 কষ্ট পেয়েছে। কিন্তু প্রিয়া যে দুঃখের সাথে কথাটা বলল, তখন একবারও কেউ ভাবলো না যে তার সন্তান এবং তার হাজবেন্ড কোথায় গেছে, পুনেতে ট্রিটমেন্ট করাতে। মেয়েটা ছোট বাচ্চাটাকে নিয়ে একা আছে, হ্যাঁ একা আছে, তার পাশে তার মা আছে, তার ওই যে কোন একটা পিসি না মাসি, পিসি মনে হয় আছে, কিন্তু স্বামী সন্তান বাইরে, পাশে যতই মানুষ থাকুক না কেন মন কিন্তু কখনোই ঠিক থাকতে পারে না। মনের মধ্যে চিন্তা, মনের মধ্যে ভয়, মনের মধ্যে একটা কোথাও না কোথাও টেনশন প্রতিটা মুহূর্তে কাজ করবে। পাশে যতই মানুষ থাক না কেন, দেখবে আমাদের বাড়িতে যতই কাজ থাকুক না কেন, যখন আমাদের পরিবারটা সবাই মিলে থাকে এবং সবাই সুস্থ থাকে, কাজগুলো কোনো না কোনো একটা টাইম দিয়ে কিন্তু কমপ্লিট করে নেওয়া যায়। বাট যখন কোনো মানুষ অসুস্থ বা এই মানে অন্য জায়গায় ট্রিটমেন্টের জন্য যায়, তখন হাজারটা মানুষ এলেও যেন মনে হয় যেন কাজ শেষ হচ্ছে না। কারণ নিজের যে কিছু পার্সোনাল কাজ থাকে, যে যতই অন্য লোকেরা কাজগুলো করে দিক না কেন এই কাজটা আমাকেই করতে হবে, সেই কাজগুলো করতেও আমাদের মনে হয় অনেক কাজ, অনেক কাজ। তো সেই ক্ষেত্রে প্রিয়ার বাড়িতে অনেকেই আছে, কিন্তু যারা এই মুহূর্তে প্রিয়াকে নিয়ে বড় বড় কথা বলছে, মানে কি বলবো, অনেক অনেক বাজে কথা বলছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইছি, তোমাদের এখন মনে হচ্ছে না যে প্রিয়াকে এই 4-5টা দিন হয়তো না বলাটাই উচিত? কারণ অনেক ভদ্র ভদ্র মানুষ তো ওয়াইটিতে আছে না, সবার গায়ে মাখাটা উচিত নয়, কারণ কিছু বিষয় এমন হচ্ছে যেগুলো সত্যি মেনে নেওয়া যায় না। আজকে প্রিয়া একটা ভালো কথা বলেছে, যেটা হচ্ছে সেটা সামনাসামনি হোক, যেটা সামনাসামনি হোক, কারণ প্রিয়ার প্রত্যেকটা কথাকে কিছু মানুষ আছে ভুল বোঝাবার জন্য বসে থাকে। হ্যাঁ, কিছু মানুষ আছে ভুল বোঝাবার জন্য বসে থাকে। তার মধ্যে কি কথা, এই যে প্রিয়া বলেছে কমেন্টস করা, ফোন কল করা মানেই অনেকে ধরে নিয়েছে যে এই যে controversy ক্রিয়েটাররাই, আমি যেমন বলছি পয়সা দেয় হ্যান ত্যান, এই বিষয়গুলোকে তো সেই কথাগুলোই শুনে নাকি প্রিয়া ভিডিও করতে বসে গেছে যে এই ফোন কল, তারপর তোমার SMS, এই সমস্ত পার্সোনাল জিনিসগুলো। কিন্তু আমি যদি বলি যে না, প্রিয়া এই ফোন কলের কথা বলেনি বা প্রিয়া SMS করে নিন্দা করা, এই কথাগুলো কিন্তু প্রিয়া এই controversy ক্রিয়েটার তথা এই বিষয়গুলোকে কেন্দ্র করে বলেনি। বলেছে সুপর্ণার কাছে কল্পনা যে ফোন করে এই প্রিয়ার নামে বাজে মন্দ কথা বলেছিল, সেই কথাটাকে কেন্দ্র করে প্রিয়া কিন্তু কথাটা বলেছে। এমনকি আমার আগের দিনের ভিডিওতে আমি কিছু স্ক্রিনশট দিয়েছি, হয়তো প্রিয়া সেটা দেখেছে। দেখো ভিডিও দেখুক আর না দেখুক, থাম্বনেলে তো আমি স্ক্রিনশটটা দিয়েছি, তো সেটা তো তাকে ট্যাগ করা মানে তার কাছ অব্দি পৌঁছেছে। এবং এটা আমরা প্রত্যেকে জানি যে আমি দিয়েছি বলেই যে প্রিয়া দেখেছে এমনটা কিন্তু নয়। প্রিয়া আগে ভাগেই এই ঘটনাটা জানতো, কারণ প্রিয়াকে যখন ট্যাগ করে ওই সুপর্ণা ভিডিও ছেড়েছিল তখন প্রিয়া নিজে গিয়ে সুপর্ণার কমেন্ট সেকশনে একটা কমেন্ট করেছিল এবং সেই কমেন্টটা যত সম্ভব সুপর্ণা কিন্তু পিন করেছিল। যদিও বা সেই কমেন্ট সেকশন এখন অফ, তোমরা গেলে দেখতে পাবে না, বাট আমার পুরাতন ভিডিওতে দেওয়া আছে, আমি যদি মনে করি আবার অন্য কোনো পরের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো প্রিয়া কিন্তু সেই কথাটার কথা বলেছে। কোনো controversy ক্রিয়েটার কার সাথে কি ফোন করে কথা বলেছে না বলেছে, অনেকে হয়তো ভাবছে যে কল্পনা হয়তো কোনো এক controversy ক্রিয়েটারের সাথে ফোন করে কথা বলেছে, সেই controversy ক্রিয়েটার হয়তো বলেছে হ্যাঁ কথা বলি ওই হ্যান ত্যান, মানে মজা করে বা ইয়ার্কি করে বা পিঞ্চ মেরে বলেছে। সেইটা প্রিয়া এতই মানে কি বলবো controversy করতে এতটাই ও আনন্দ পায় যে ও ওই বিষয়টাকে নিয়ে বসে পড়েছে। কিন্তু না, যারা এই কথাটা বলছো তারা একবার ভেবে দেখো, প্রিয়া এদেরকে কেন্দ্র করে কথাটা বলেনি। প্রিয়া সুপর্ণাকে কেন কল্পনা ফোন করে প্রিয়ার নামে নিন্দা করেছিল, এর উত্তর কি কখনো কল্পনা দিতে পেরেছে প্রিয়াকে? প্রিয়া কেন প্রশ্ন করবে না, যেখানে সুপর্ণা নিজে বলেছে একটা ভিডিও করে যে প্রিয়ার নামে অজস্র নিন্দে করেছে, অনেক কথা বলেছে, কল্পনা মানে তার শাশুড়িকে নিয়ে পর্যন্ত বলতে ছাড়েনি। আজকে এই যে বড় বৌমার কাছে শাশুড়ি থাকছে খাচ্ছে, এই নিয়ে মানুষের অনেক অনেক কথা যে আর যাই হোক নাই হোক বড় বউয়ের কাছে তো অন্তত থাকছে, কিন্তু তাহলে সেই বড় বউ যদি এত ভালো হবে, বড় বউ শাশুড়ির নামে তারই স্বামীর কোনো মানে তো তার স্বামীর মানে বন্ধু তার স্ত্রীর কাছে কেন এই ধরনের নোংরা কথাগুলো বলতে গিয়েছিল? যদি এতই শাশুড়ি বৌমার মধ্যে ভালো সম্পর্ক থেকে থাকে, কেনই বা কমেন্টস করে সেই কমেন্টসগুলোকে ডিলিট করার প্রয়োজন মনে হয়েছিল? দেখো প্রিয়া সেই কথাটাকে কেন্দ্র করে বলেছে, কিন্তু মানুষ প্রিয়াকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে আরম্ভ করে দিয়েছে। আমি বলবো না যে প্রিয়া খোঁচা মারে না, প্রিয়াও কিন্তু ওস্তাদ খোঁচা মারতে, কিন্তু যখন প্রিয়া কাউকে খোঁচা মারে তখন কিন্তু আমরাও ওকে ঠিক একদম ঠিক জায়গায় তীরটা মেরে ওকে কিন্তু বুঝিয়ে দিই যে কোন জায়গায় কিভাবে কি করতে হয়। মনে আছে কিছুদিন আগে যখন তার ভাসুর মানে বিশ্বজিৎ দা কাশ্মীরে কর্মরত অবস্থায় ছিল, তখন কিন্তু এদের মধ্যে তখনই একটা মানে তখনও এরকম একটা পারিবারিক সমস্যা চলছিল। বাট আমরা প্রত্যেকটা controversy ক্রিয়েটার জানি সেই জায়গায় প্রিয়ার ভুল নেই, তারপরেও কিন্তু তাকে অনেক ভিডিও রিকোয়েস্ট করে যে এই সময় চুপ করো, প্রিয়া কিন্তু চুপ করে, বলে এইভাবেই কিন্তু আমার মুখটা বন্ধ করে দেওয়া হয় প্রতিবার কোনো না কোনো কারণের জন্য। তাহলে আজকে কেন কিছু ক্রিয়েটার তথা কিছু মানুষ তথা কল্পনা যেই সমস্ত কথাগুলো এখান ওখান সেখানে গিয়ে বলছে, হ্যাঁ বলছে তো অবশ্যই, বলছে তাই দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে তারা কেন এখন একটু বুঝছে না যে আজকে প্রিয়া সদ্য একটা ফুটফুটে সন্তানের মা হয়েছে, প্লাস অভিজিৎ দার দুবার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, তারপর কি হয়েছে, এই যে পুনেতে গেছে আয়ুষকে নিয়ে চিকিৎসায়, তাদের অন্তত এই সময়টায় প্রিয়াকে নিয়ে কাটাছেড়াটা করা উচিত না। সেই সময় যদি তারা বলতে পারে এই সময় কাশ্মীরে কর্মরত অবস্থায় আছে, ওকে নিয়ে কাটাছেড়া করো না ওর ওয়াইফকে নিয়ে, তাহলে এই সময় কেন প্রিয়ার হয়ে মানুষ এই কথাগুলো বলছে না? এবার অনেকেই বলতে পারে যে সেই সিচুয়েশানটা অন্যরকম ছিল, এই সিচুয়েশানটা অন্যরকম। কি অন্যরকম আমাকে একটু বোঝাও। সেই সময় কিন্তু কল্পনার ফ্ল্যাটেই ছিল, তার হাজব্যান্ড ছিল, একটা রিস্ক এমন একটা জায়গা, সেই জায়গায় ছিল, অবশ্যই তার একটা টেনশানের, তার একটা চিন্তার কারণ ছিল। ঠিক তেমন আয়ুষের রিপোর্ট কি হবে, আয়ুষের শরীর নিয়ে কি ডক্টর রেজাল্ট দেবে আমাদের সামনে, যেই মেডিসিন চলছিল সেই মেডিসিনই থাকবে কি না, নাকি আরও কিছু করতে হবে, নাকি কি ঘটনা ঘটবে, কারণ আমরা জানি আয়ুষ অন্যান্য আদার্স বাচ্চাদের মতো অতটাও কিন্তু সুস্থ না। সেক্ষেত্রে একটা মেয়ের কতটা টেনশন হতে পারে। তার মধ্যে প্রিয়ার বাবার বাড়ির লোক প্রিয়াকে মানে প্রিয়ার টাকায় খাচ্ছে, প্রিয়ার টাকায় পড়ছে, আমার কমেন্ট সেকশানেই এসেছে, আমার কমেন্ট সেকশানেই এসেছে। পারলে গিয়ে কমেন্টসগুলো দেখো। প্রিয়াকে নিয়ে তো আর একটা ভিডিও করছি না, অনেক ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও থেকে কোন ভিডিও কমেন্টস করেছে তো বলাটা সম্ভব নয়, তোমরা গিয়ে দেখতে পারো। সেক্ষেত্রে প্রিয়া কেন বলবে না যে আজকে যেই মানুষগুলো আমাকে অসময়ে সাপোর্ট করছে সেই মানুষগুলো দেখবো না, তো সেই মানুষগুলোকে বাদ দিয়ে অন্য মানুষগুলোকে দেখবো। আজকে তো আমরাও বলতে পারতাম, এই কথাটা আমরা বলতে পারতাম না যে অভিজিৎ দার যেই দিনকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অভিজিৎ দার যেই দিনকে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই দিনকে পাশে কি কেউ এসে দাঁড়িয়েছিল? পাশে কি কেউ এসে দাঁড়িয়েছিল? কেউ এসে দাঁড়ায়নি। কিন্তু আজকে যদি অন্য তরফের কারোর কিছু হতো, ঠাকুর না করুক কারোর কিছু হোক, আজ যদি প্রিয়া না যেত তাহলে কিন্তু মানুষের অনেক অনেক কথা কিন্তু উঠে যেত। বন্ধুরা, আমরা কিন্তু বললেই বলতে পারি, এই যে খাওয়ানো নিয়ে প্রিয়া কালকে তো একটা নর্মাল কথা বলেছে, তাই তো, যে আমাদের সকলের যদি রান্না হয়, যদি সবাই মিলে খেতে পারি, দাদাভাইকে একদিন খেতে বললে কি অসুবিধা আছে? ও যে বললো আমি কারোর ঝামেলার, মানে আমার স্বামী কারোর ঝামেলার কারণ হোক আমি সেটা চাই না, একজন মানুষ খাবে সেটা ঝামেলা, মানে তার নিজের মানে কি বলবো, নিজের কোনো রকম কোনো রিলেটিভ এলে নিশ্চয়ই তার মনে হয় এটা ঝামেলা, তাই অপরের কাছে এটা ঝামেলা বলে মনে করছে। দেখো কারা কমেন্ট করেছে, ভিউয়ার্সরা কমেন্ট করেছে, প্রিয়ার কমেন্ট সেকশানে ভিউয়ার্সরা কমেন্ট করেছে। প্রিয়া তো তার ভাসুরকে নিয়ে একটা কথাও বলেনি, বলেনি তো। আর ওয়েট করা উচিত ছিল যে প্রিয়া সেই মানে বিষয় নিয়ে তার পরের দিন কিছু রিপ্লাই দেয় কিনা, তারপর কল্পনা বলতে পারতো, কিন্তু না, কল্পনা বলে দিল যথারীতি প্রিয়া তার পরের দিন কিন্তু ভিডিওতে অ্যান্সার দিল যে দাদাভাই শুধু একদিন খেয়েছে নয়, 1.5 বছরে অনেক কবারই কিন্তু আমাদের দাদাভাইকে খাবার দেওয়া হয়েছে এবং সেই দিনকে জোর করে খাওয়ানো হয়েছে এমনটা নয়। একবার বলা হয়েছে নর্মাল বিষয় যে প্রথমবার বললে না বলবি, তারপর কিন্তু সে নিজে, আর কেন খাবে না, দাদাভাই কেন খাবে না? বয়ে বয়ে অশান্তি, দুদিন পর বয়ে বয়ে অশান্তি, কোথায় কি হবে, ভাই ভাইয়ের মিল। এই যে আয়ুষ এবং বিবান দুজন বড় হচ্ছে, দুজন দুই রকম দিক থেকে মানে নিজেদের জীবনে অনেক প্রতিষ্ঠিত হবে, তাই তো? দুজনের জন্যই অনেক অনেক তারা মানে দুজন দুজনাকে নিয়ে অনেক রকম আলাপ আলোচনা হয় না ভাই ভাই, যে তুই এটা কর, এটা করলে ওটা ভালো হবে, ওটা, এই যে আলাপ আলোচনা সব ঠিক থাকবে। তাহলে দুই বইয়ের জন্যে কেন এই সম্পর্কগুলো মানে নষ্ট হবে? প্রিয়া তো একদম ঠিক কথা বলেছে। কল্পনার যদি বোঝাবারই থাকতো এই বিষয়টাকে নিয়ে, কল্পনার না ভিডিওর মধ্যে বলে না কোনো কমেন্টসের রিপ্লাই দিয়ে প্রিয়া কল্পনা তো এই বিষয়টা নিয়ে তার হাজব্যান্ডের সাথে কথা বলতে পারতো, তাই না? তাহলে আর প্রিয়া তো শুধু দেখিয়েছে, প্রিয়া কিছু এই বিষয়ে কথা বলেনি বা কোনো কমেন্টসে গিয়ে নোংরা কমেন্টস করেছে তাতে গিয়ে লাভ রিয়াক্ট কিন্তু দেয়নি, যেমনটা কিনা মিতুর কমেন্ট সেকশনে দেখলাম। দেখো এখন অনেক দিক থেকে অনেক রকম অনেক কিছু প্রিয়াকে নিয়ে নিন্দে বদনাম করার চেষ্টা হচ্ছে, আর আমরা controversy ক্রিয়েটার যে নিজেকে অতীব বোকা সাজাবার চেষ্টা করবে যে আমি তো কিছুই বুঝতে পারছি না, আসলে ওরা এটা বোঝাতে চেয়েছিল তো মানুষ ওটা বুঝেছে, এগুলো না নটাঙ্কি কথাবার্তা। কারণ প্রত্যেকটা মানুষ হাঁ করলে কোন দিকে কি বোঝাতে চাইছে প্রত্যেকটা মানুষ খুব ভালো করে জানে। আজকে বলো তো হঠাৎ করে মিতুর ভিডিও, পরশুদিনের মিতুর ভিডিও, সেই ভিডিওর মধ্যে আরমান মালিক তার দুই বউ, এক বউয়ের জন্য আর মানে এক বউ তার বান্ধবী আর পায়েল যত সম্ভব নাম, তো এই যে এই দুই বান্ধবী মানে ওই একই আরমান মালিককে বিয়ে করে শত্রু হয়, এই রকম উদাহরণ দিয়ে মিতু কিন্তু আগের দিন বোঝালো। তার মানে মানুষ কি বুঝলো, মানুষ কিন্তু ইনডাইরেক্টলি ভেবে নিয়েছে মিতুর কথাকে, মিতুর কথা যেভাবে বোঝাতে চেয়েছে যে এই যে একটা ছেলের দুটো বউ এবং তারা দুজনে খুব বান্ধবী ছিল, তারপরেই সেই বান্ধবী আর এক বান্ধবীর জীবনকে নষ্ট করে। এক্ষেত্রে আমরা তো অনেকদিন আগে থেকেই এই প্রিয়া এবং মিতুদের মধ্যে ঝগড়া অশান্তির কারণ নিয়ে একটা নোংরা ঘটনা, যেটা কিনা আমি এখানে বলতে চাই না, বেশ কয়েক মাস আগে এরকম আমার কাছে এরকম একটা বড় কমেন্টস এসেছিল, যেটা নিয়ে আমি শুধু বলেছিলাম, তার জন্য অনেক রকম মানে কি বলবো কথা হয়েছিল হয়তো, সেই কারণে আমি বলতেও চাই না, বাট আমি কিন্তু এটা বানিয়ে বলিনি, আমি কমেন্টের স্ক্রিনশট দিয়েছিলাম যে আমার কাছে এসেছে তাই আমি পড়ছি। যখন আমার কমেন্ট সেকশনে এসেছে আদার সব মানুষ তো দেখতে পাচ্ছে, তাহলে আমি কমেন্টসটাকে পড়লে অসুবিধা কোথায়? তো আগে ভাগেই অনেক মানুষই জানে যে এই মিতুর পরিবারের সাথে প্রিয়ার পরিবারের কিছু একটা বিষয় নিয়ে গন্ডগোল, যার জন্যই কিন্তু তারা একে অপরের সাথে দেখা করে না, কোনো ওকেশনে যায় না। তার মধ্যে যদি প্রিয়া কল্পনার এরকম একটা মনোমালিন্য, দুই তরফের ঠোকাঠুকি চলছে, এ ওকে ও একে, তার মাঝখানে মিতু ফট করে ভিডিও নামালো কি মানে বান্ধবী শত্রু হ্যান ত্যান হ্যান ত্যান, মানুষ তো ভাববেই না যে এটা প্রিয়াকে পিঞ্চ মেরেই বলেছে। সব থেকে বড় কথা, প্রিয়াকে নিয়ে যেই কমেন্টগুলো করেছে সেই কমেন্টগুলোর প্রত্যেকটাতে কিন্তু লাভ রিয়াক্ট কিন্তু কেন দিল? কারণ এর আগে আগে অনেক এরকম কমেন্টস করেছে যে তুমি তো তোমার মানে এই কল্পনাকে নিয়ে যে তুমি তোমার ছোট ননদের টাকায় তোমাদের সংসার চলে, ফটফট করে তো তখন মিতু সেই কমেন্টসের সঙ্গে সঙ্গে রিপ্লাই ব্যাক করতে পেরেছিল। বাট এই ভিডিওটার ক্ষেত্রে, মানে পরশুর ভিডিওটার ক্ষেত্রে মিতু কেন বলতে পারলো না যে তোমরা কেন তাকে টানছো? আমি তাকে উদ্দেশ্য করে কোনো কথা বলিনি, কাকে উদ্দেশ্য করে কথা বলেছি কালকের ভিডিওতে নিশ্চয়ই জানতে পারবে। তারপরের দিন তানিশ ক্লিয়ার করলো যে তার কর্মস্থলে কোনো এক বন্ধু তার সাথে চিটিং করেছে, সেই নিয়ে কথাগুলো বলতে চেয়েছে। কিন্তু আমার এখানে বক্তব্য, বন্ধু বন্ধুর সাথে হয়েছে, এখানে একটা মানে ছেলেকে নিয়ে দুটো বান্ধবী টানাটানি করেছে, এর সাথে বন্ধুর সাথে বন্ধু চিটিং পড়ার কোনো রকম কোনো কিন্তু মিল যায় না বা তুলনা যায় না। তাহলে মানুষ কি এত বোকা? মিতু তানিশ যেটা বোঝাতে চেয়েছে তাদের প্রথম ভিডিওতে বুঝিয়ে দিয়েছে এবং লাভ রিয়াক্ট দিয়েছে। এবং যখন দেখলো যে না তো মানুষ তো আমাদেরকে ভালো বলছে না, মানুষ আমাদেরকে খারাপ বলছে, তখন গিয়ে একটা অন্য বিষয়কে নিয়ে আমাদের সামনে তুলে ধরলো যে এই কথাটাকে নয় ওই কথাটাকে কেন্দ্র করে। এবার কিছু মানুষ আছে যে তার সেই জায়গাটায় মলমপট্টি লাগাতে চায় যে তোমরা ক্লিয়ার করে বলো, তোমরা বুঝিয়ে বলো, নচেত তো মানুষ খারাপ ভাববেই। আরে মানুষ কেন খারাপ ভাবছে? তারা ভাবার জায়গাটা দিয়েছে তাই তো ভাবছে। তাদের বলার ধরনটা কি ছিল? হঠাৎ করে কেন আরমান মালিকের দুই স্ত্রী পায়েল কৃতিকা একে অপরের এই জিনিসগুলো উঠবে কেন? কারণ আমরা একটু হলেও তো জানি যে কোন জায়গা থেকে শুরুয়াত হয়েছিল আর কোন জায়গায় গিয়ে এই ঝগড়া অশান্তিটা শেষ হয়েছিল। যাকে সেই নিয়ে আমি নাইবা বললাম, কারণ এখন নতুন নতুন করে চারিদিক থেকে মানে কি বলবো টোপ ফেলা হচ্ছে যে কোনটাতে প্রিয়াকে আবারও সবার সামনে একদম নিচু করা যায়, কোন বিষয়টায় controversy ক্রিয়েটাররা সবাই মিলে প্রিয়াকে একদম ঝেঁকে ধরে। কিন্তু আমি তো অন্তত এই মুহূর্তে প্রিয়ার কালকের ভিডিওতেও আমি কোনো দোষ খুঁজে পাইনি, কারণ প্রিয়া একদম ক্লিয়ার জানিয়েছে যে এইভাবে এদিক ওদিক বলা কওয়া না করে, কারণ এক বছর না 2 বছর আগেও যখন সুপর্ণাকে ফোন করেছিল তখনও প্রিয়া নিজে বলেছিল যে থাক তোমাকে আর ভয়েস রেকর্ডগুলো দিতে হয় না, তোমাদের বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তুমি ছাড়ো, আমি জেনে গেছি তুমি বলেছো, এটাই আমার জন্য অনেকটা। তো প্রিয়া মন করলেই তো তখন তার কাছ থেকে পার্সোনালি সেই কল রেকর্ডগুলো নিয়ে রেখে দিতে পারতো, আর এখন সেগুলোকে ওয়াইটি প্ল্যাটফর্মে ছেড়ে দিতে পারতো। 4টে কল রেকর্ড কিন্তু সুপর্ণার কাছে আছে। সুপর্ণার কাছ থেকে মন করলে কি এই প্রিয়া কল রেকর্ডগুলো নিতে পারতো না? পারতো নাকি সোশ্যাল মিডিয়ায় সবার সামনে কল্পনার সাথে সুপর্ণার কি কথা হয়েছিল পরিবারকে নিয়ে নিন্দা করার, সেগুলো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আনতে? না, প্রিয়া করেনি। আর এই যে ভাসুরকে খাওয়ানো, প্রিয়া কিন্তু শুধু ভাসুরকে খাইয়েছে যে নাম কামাবো এই বিষয়গুলোর জন্য নয়। প্রিয়া এই লোক জন কি বলবো আতিথেয়তা বিষয়টা আমি প্রিয়ার মধ্যে খুব ভালো দেখেছি এবং প্রিয়া খুব চটপটে কাজ করে। হ্যাঁ, সেইভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি বলবো না, নিট অ্যান্ড ক্লিন করে প্রিয়ার প্রত্যেকটা কাজ, এরকম আমি বলবো না। কারণ আমার যে জিনিসটা খুব বিরক্ত লাগে প্রিয়ার জামা কাপড় কাচা। প্রিয়া একবার বালতির মধ্যে ধুই সেই জামা কাপড়টাকে নিংড়ে শুকুর দিয়ে দেয়, আমরা ওরকম করি না। সার্ফ দিলে অনেকক্ষণ ভিজিয়ে রেখে সেটাকে থুপে দিই। আর বাচ্চাদের যে ছোট্টবেলার টয়লেটের বিষয়গুলো সেগুলো কিন্তু প্রথমবার একটা গামলার মধ্যে দিয়ে ওগুলো ধুয়ে আবার একটা জলে ধুয়ে তারপর আরেক বালতি ডেটল জলে দিয়ে কিন্তু ধুতাম। এবার তোমরা বলবে হয়তো যে কল পাম্প করে, আমাদেরও কল পাম্প করেই তখন করতে হচ্ছে, আমার বাবু যখন একদম ছোট, এই রিসেন্টলি তো এইগুলো, তো ওই জিনিসটা আমার প্রিয়ার খুব বাজে লাগে। সেই জন্যই বলছি যে প্রিয়া কাজ তড়িঘড়ি করে, হয়তো অতটাও ক্লিন করে করতে পারে না, কিন্তু প্রিয়া কিন্তু আতিথেয়তা করতে খুব ভালোবাসে। কিছুদিন আগেই তো যখন খুশকে নিয়ে প্রথম প্রথম এলো, শ্বশুরের সেই রকম খুব একটা শরীর অসুস্থ হয়নি, হঠাৎ করেই তার পিসি শাশুড়ির বাড়ি না মাসি শাশুড়ির বাড়ি থেকে যাই হোক কারাও এসেছিল, দুই বউ, শাশুড়ি, ছেলে, একটা বাচ্চা মেয়ে, তাদেরকে কিন্তু ওই দুপুরের মধ্যেই ডিম এটা ওটা সেটা রান্না করে কিন্তু প্রিয়া খেতে দিয়েছিল, প্রিয়া খেতে দিয়েছিল। প্রিয়া শুধু এই ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রেই কর্তব্য দায়িত্ব পালন করে। সব থেকে জলজান্ত উদাহরণ এই যে তোমার ইয়ে হলো, শ্বশুরের কাজ হলো, সেখানে মন করলেই না, যতই আমি পাশের বাড়িতে থাকি না কেন কাজ আমি করবো, কারণ এটা আমার শ্বশুরেরও কাজ। মন করলে অনেক কিছু করা যায়, কিন্তু আমরা কোনো কিছুতেই কিন্তু সেইভাবে এগিয়ে গিয়ে কল্পনাকে কাজ করতে দেখিনি। রইল বাকি ছন্দার ভিডিওতে তার মানে প্রিয়ার শাশুড়িকে ছন্দার শাশুড়ির কাছে খেতে দেখা গেছে, তাই তো? আমি বলবো প্রিয়ার কি সব দিকে ঠেকা পড়ে বসে আছে নাকি? শ্বশুরের অস্থিকে আগলে রাখবে প্রিয়া, বাপের বাড়ি গেলে একবেলা একসঙ্গে থাকতে পারবে না, শ্বশুরের অস্থিতে ধূপ দিতে হবে, জল দিতে হবে, তার জন্য বাড়ি চলে আসতে হবে, বাড়ি ফাঁকা রাখলে চলবে না, ধূপ ধুনো দিতে হবে, তার জন্য প্রিয়াকে চলে আসতে হবে। আবার শাশুড়ি মা মানে কোথায় ড্যাং ড্যাং করে বাবার বাড়ি চলে যাবে, এই সেন্টার চলে যাবে, সেখান থেকে এসে কখন কোথায় কার বাড়ি খাচ্ছে তার সমস্ত খবরাখবর 2-3 মাসের বাচ্চা নিয়ে প্রিয়াকে নিয়ে রাখতে হবে। কই কই যেই দিন ছেলের অ্যাক্সিডেন্ট হলো সেই দিন কি ছেলের পাশে এসে দাঁড়িয়েছিল? এই যে এতগুলো দিন ছোট্ট বাচ্চা নিয়ে প্রিয়া কিভাবে তার সংসার চালাচ্ছে, শাশুড়ি কি পারতো না? আজকে মানুষের অনেক প্রশ্ন, প্রিয়ার বাবা মা মানে প্রিয়ার মা কেন সবসময় প্রিয়ার বাড়ি আসে? আরে এই প্রশ্নগুলো তো আসেই না। যদি তার শাশুড়ি তার শাশুড়ির কর্তব্যটা করে, একজন নাতির কাছে তার ঠাকুমা যদি সেই জায়গাটা ফুলফিল করে দেয়, আমার মনে হয় না যে বাড়িতে এসে দিদার সেই নাতিকে আদর করার কোনো রকম কোনো জায়গা থাকে। দিদার বাড়ি গেলে দিদারা অবশ্যই মানে আদর করবে, ভালোবাসবে, আলে কালে একদিন এলো আদর করবে, ভালোবাসবে। কিন্তু এই যে আজকে আসছে প্রিয়ার মা, সেটা কি মানে তার খুব ভালো লাগছে? কখনোই নয়। আর সে কিন্তু এসে দায়িত্ব কর্তব্য পালন করে চলে যায়। তোমরা আগেও শুনেছ প্রিয়ার মা এসেছে, সারা দিনের সব কাজ করে বাড়ি চলে গেছে, খাবার খায়নি, কারণ তখন প্রিয়াদের ওষুধ চলছিল। ভাবো তো সারাটা দিন কাজ করেছে, একটা হয়তো ফল খেয়েছি কি খায়নি, একটা মিষ্টি খেয়েছি কি খায়নি, আবার সেই কোন রাত্রিরে বাড়ি গেছে। পারবে এরকম এই প্রিয়া শাশুড়ি পারবে? মানে নিজের স্বামী মারা গিয়েছে, ছড়ার কাজটা নিয়ে নিয়েছে যাতে অন্য কাজগুলো করতে না হয়। নিজের স্বামীর অস্থি পড়ে রইলো, চলে গেল বাবার বাড়ি ঘুরতে। কেন? যে কটা দিন এখানে স্বামীর অস্থিটা আছে তারও তো এই বাড়িটায় থাকা উচিত ছিল। নাকি সব দায়িত্ব প্রিয়ার, যা কিছু করবে প্রিয়া। প্রিয়া অল্পের গরু গাছে তুলে দিতে পারলেই হয়ে যায়, তাই না? আমি আগের দিনই প্রশ্ন করেছিলাম যে এই অ্যাপ্লিকেশন লেখার কথাটা তো কল্পনা এবং তার হাজবেন্ডের মধ্যে তাদের ওই ফ্ল্যাটে হয়েছে, প্রিয়া কি করে জানবে যে প্রিয়া সেই কথাটা শুনে পিঞ্চ মারবে? প্রিয়া তো অলরেডি তার অনেকদিন আগেকার ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলে দিয়েছে। তাহলে এই রিসেন্টলি কল্পনা বললো, সেটাকে নিয়ে প্রিয়া পিঞ্চ মারলো, আমি সত্যি এই বিষয়টা বুঝতে পারলাম না। কারণ আমি আমার হাজব্যান্ডের সাথে বাড়িতে যদি কোনো কথা বলি, আমার হাজব্যান্ড যদি আমার যাকে গিয়ে সেই কথাটা না বলে, কার সাক্ষী সেই মানে কার সাথ দিয়ে সেই কথাটা কোথা থেকে লিক হয়? এখানে তো কোনো একটা না কোনো রকম প্রবলেম অবশ্যই আছে। তার উত্তর কি আগের দিনের আমার ভিডিওতে কেউ দিতে পেরেছে? পারেনি। শুধুমাত্র প্রিয়ার খুঁত ধরার জন্য কিন্তু বসে আছে। আমি এখানে বারংবার বলেছি, আজকে আমি প্রিয়াকেও বলবো যে প্রিয়া একটু চুপ করো, কারণ কেউ ভাবুক না ভাবুক, তুমি ভাবো তোমার সন্তান তোমার থেকে এতটা দূরে আছে এবং কোনো জায়গায় ঘুরতে যায়নি, একটা রোগের ট্রিটমেন্ট করাতে গেছে। একজন মা হিসেবে তুমি তোমাকে যারা নিয়ে কাটাছেড়া করছে তাদেরকে নিয়ে ফাইট করার জন্য controversy creator to controversy creator হচ্ছে। আমি বুঝি না তুমি কেন এই বিষয়গুলোর মধ্যে মুখ খুলছো। এতদিন চুপ করেছিলে, আর কয়েকটা মাস চুপ করে থাকো, আর কয়েকটা মাস চুপ করে থাকো, তারপর অনেক কিছু আশা করছি ক্লিয়ার হবে। কারণ কি এই যে কিছু কিছু বিষয় আছে যেগুলোর জন্য তোমাকে বারবার আমি অন্তত থামতে বলি। এই সময় এই যে আয়ুষ গেছে ট্রিটমেন্টে, তুমি জানো তোমার ছেলে কতটা কি অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছে। তুমি এই সময় যদি এই বিষয়গুলোকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল বিষয় করতে থাকো, আমার মনে হয় না তোমাকে সেটা শোভা দেয়। আর যারা এই বিষয়গুলো তোমাকে করার জন্য উস্কাচ্ছে তাদেরও মনে হয় না এই বিষয়গুলোকে নিয়ে বলা শোভা দেয়। কারণ কল্পনার হাজব্যান্ড যখন কাশ্মীরে ছিল সেই বলে যদি আমরা তোমাকে চুপ করাতে পারি, তাহলে তোমার সন্তানও তো এখন পুনেতে আছে, তাই না? কি রিপোর্ট আসবে, কি নতুন করে আবার ধরা পড়বে, কি মানে আশা রাখছি ভালোই তার সমস্ত কিছু রেজাল্ট আসবে, সমস্ত কিছু ক্লিয়ার, তবুও তো মা ভয় তো থাকবেই, তাই না? তো মানুষ কেন এই মুহূর্তে ওকে ছিঁড়ে খাচ্ছে? কেন সমস্ত কিছু থেকে শুধুমাত্র প্রিয়ার এক একটা মানে এক একটা বিষয়কে টেনে নিয়ে আসা হচ্ছে? এক একটা বিষয় মানে এক একটা বিষয়। ওই যে বললাম প্রিয়ার সমস্ত কিছুর মূলে ওই একটাই দোষ, মানে প্রিয়া কিউআর কোড দিয়ে টাকা তুলেছে। প্রিয়া কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, পৃথিবীর আর কেউ তোলে না। তোমরা একটা জিনিস দেখেছো কি, ওয়াইটিতে এরকম অনেক controversy ক্রিয়েটার আছে, মানে প্রিয়া টাকা তুলেছে বলে প্রিয়াকে দেখতে পায় না, আবার তাদের সাথেই এমন কিছু মানুষের আছে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব, যে তারাও কিন্তু কিউআর কোড দিয়ে টাকা তুলেছে। হ্যাঁ, ওই যে জায়গা মতো বন্ধু করতে হয়, এক্ষেত্রে বন্ধুটা আমার বন্ধুত্ব তো রাখতে হবে, নচেত অনেক কিছু লস হয়ে যেতে পারে। বাট এখানে তো আমি একে নিয়ে কন্টেন্ট করব, তাই আমার এই জায়গাটা ভালো করে ভিউয়ার্সদের সামনে তুলে ধরতে হবে, নচেত আমি কি করে মানে ভিউজটা পাবো। হ্যাঁ, এটা অনেকেই করছে, দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছি আর জানিও, অনেক কিছুই জানি। controversy ক্রিয়েটার আজকে তো আসেনি, অনেক দিন হলো এই ওয়াইটির জগতে এসেছি, তাই খোঁজ খবর তো একটু হলেও রাখি। কারোর সাথে যোগাযোগ নেই ঠিক কথায়, এবার অনেকেই ভাবে যোগাযোগ নেই, যোগাযোগ আছে, ওই জন্য আমি সৎ কথা অনেক দূর কি বাত, অনেক দূর কি বাত, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপেও অ্যাড হই না, কোনো রকম কোনো কিছুতেও অ্যাড হই না, বুঝলে?
তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও। অবাক লাগে যেই শাশুড়ি দুটো ফুলের মতো নাতি, ছোট্ট একটা নাতি, তার উপর একটু দয়া মায়া নেই, কিন্তু সেই শাশুড়ি দিনে রাতে কোথায় কি ঘুরে বেড়াচ্ছে তার খোঁজ নিয়ে প্রিয়াকে একদম পঞ্চব্যঞ্জন রান্না করে মুখের সামনে ধরে দিতে হবে। যে বা যারা এই কথাটা বলছো তারা কি করো একটু আগে বলবে তো? এরকম মানে শরীর অসুস্থ, সেই শ্বশুরকে আমরা দেখভাল করছি, আর শাশুড়ি কোথায় কখন আসবে তাকে এইভাবে আদর যত্ন করে খাওয়াবে। হ্যাঁ, এই যে আমি মুখের উপর বলছি আমি খারাপ হয়ে যাব, বাট অনেকেই আছে ঠিক এরকমভাবে। আরে আজ যাই হোক নায়ক, সে তো বয়স্ক মহিলা, সেই বয়স্ক মহিলা বলে মৃত্যুর আগের দিন পর্যন্ত যত খুশি তত অন্যায় করে যাবে, আর আমরা সেইগুলোকে মাথা পেতে মেনে নেবো। কারণ কি, সে তো ছেলের মা, তাই না? আর প্রিয়ার মা মেয়ের মা, তাই এই বাড়িতে সে মেয়ের হেল্প করে বলেও কিন্তু মেয়ের মাকে কথা শুনতে হচ্ছে কি, মেয়ের মা তো মেয়ের বাড়ি থেকে ঝাড়তে আসে। আর এই যে হেল্পগুলো করে, সারাটা দিন কাজ করে খায়নি চলে গেছে, তখন তো কেউ খোঁজ নেয়নি। কেউ খোঁজ নিয়েছে কি? কেউ খোঁজ নেয়নি। আর এটাই হচ্ছে কিছু কিছু ক্রিয়েটারদের না মানুষদেরকে একটু আপিয়ে দেওয়ার এক একটা ধরন, একদমই তাই। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।